প্রিয় ছাত্রছাত্রীরা, আজকে আমরা করব Primary Education Development Board WB Primary Final Examination বৃত্তি পরীক্ষা 2024, সাবজেক্ট ইংলিশ, ফুল মার্কস 50। তোমাদের 50-এর মধ্যে ইংলিশ পরীক্ষা হবে, তার মধ্যে একটি paragraph লিখতে হবে। দেখো, এই কোশ্চেনটাতে দেখো 3 দাগে দেওয়া আছে write four sentence about any one of the following. তোমাদের এখানে 8 নম্বর থাকবে যে নিম্নলিখিত বিষয়গুলির যে কোনো একটিকে অবলম্বন করে 4টি বাক্য লেখো। দেখো, এখানে 3টি দেওয়া আছে, ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর, your school, tiger. তার মধ্যে যে কোনো একটি তোমাদের লিখতে হবে। তো আমি আজকে এই ভিডিওতে করাবো your school. দেখো, বৃত্তি পরীক্ষা 2024, my school বা অথবা your school একই। My school আসলেও এটাই লেখা যাবে, আবার your school আসলে এটাই লেখা যাবে। দেখো, the name of my school is CSP Primary School. এখানে নিজেদের স্কুলের নাম দিয়ে দিবে। There are 130 students, about 4 teachers in our school. All the teachers love us very much and teach us with great care. I am proud of my school.